শয়তান কি সত্যিই মানুষের শরীরে প্রবেশ করতে পারে? এ ব্যাপারে ইসলাম কি বলে? জানুন ভয়ঙ্কর বাস্তবতা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শকবিন্দু, স্বাগতম আপনাকে একটি নতুন ও গুরুত্বপূর্ণ আয়োজনে। একথা সবারই জানা যে শয়তান মানুষের প্রকাশ্য দুশমন। তার একমাত্র উদ্দেশ্য হল মানুষকে ধোঁকা দেওয়া, বিপদে ঠেলে দেওয়া এবং ধ্বংসের দিকে নিয়ে যাওয়া। সে নিরলস চেষ্টা করে যাচ্ছে আমাদের ঈমানকে নষ্ট করতে, নেক আমল থেকে বিরত রাখতে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানের মাধ্যমে মানবজাতিকে এক বড় পরীক্ষার সম্মুখীন করছেন। শয়তান মানুষের চরম শত্রু, বরং তার সকল শক্তি ও কৌশল ব্যয় করে মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করার জন্য। কিন্তু প্রশ্ন হল, শয়তান কি সত্যিই মানুষের শরীরে প্রবেশ করতে পারে? যদি পারে তবে কিভাবে করে? মানবদেহের কোন পথে, কোন উপায়ে অনুপ্রবেশ করে? এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমরা কিভাবে এর থেকে বাঁচতে পারি? এসব গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়েই সাজানো হয়েছে আমাদের আজকের পর্ব। তাই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহর রহমতে আপনি জানতে পারবেন এমন কিছু বিষয় যা আপনার ঈমান ও আমলের জন্য হতে পারে চিরন্তন রক্ষা কবচ। শয়তানের প্রবেশপথ। প্রিয় দর্শক, জীবন মানেই যুদ্ধ, আর মুমিনের জন্য দুনিয়ার জীবন হল শয়তানের বিরুদ্ধে চিরন্তন যুদ্ধ। এই যুদ্ধে তাকে জয়ী হতেই হবে। তাই আল্লাহ তাআলা তার প্রিয় সৃষ্টি মানুষকে শয়তানের সাথে যুদ্ধ করার জন্য বিশেষ এক সেনাদল পাঠিয়েছেন এবং এই যুদ্ধের পরিণতিতে তাদের জন্য রেখেছেন জান্নাত। তবে যেমনইভাবে ওদের জন্য অবতারিত রেখেছেন জাহান্নাম, এক্ষেত্রে আল্লাহ তাআলা স্বেচ্ছায় মুমিনদের সাথে একটি ব্যবসায়িক চুক্তিতে আবদ্ধ হয়েছেন। মূলত চারটি বিষয়ের প্রতি বিশেষভাবে যত্নবান হলেই উক্ত যুদ্ধে সফলকাম হওয়া সম্ভব, যা আল্লাহ তাআলা এই আয়াতে ব্যক্ত করেছেন। ইমানদারগণ, তোমরা ধৈর্য ধরো, ধৈর্যের সাথে শত্রুর মোকাবেলা করো, শত্রু আসার পথগুলো সতর্কভাবে পাহারা দাও এবং আল্লাহকে ভয় করো, তবেই তোমরা সফলকাম হবে। উক্ত চারটি বিষয়ের কোনো একটি বাদ পড়ে গেলে এবং কারোর নিকট তা গুরুত্বহীন হয়ে পড়লে তার পক্ষে উক্ত যুদ্ধের সফলতা অর্জন করা কখনোই সম্ভব হবে না। অতএব শত্রু ঢোকার বিশেষ পথগুলো তথা অন্তর, চোখ, কান, জিহ্বা, পেট, হাত ও পা খুব যত্নসহ পাহারা দিতে হবে, যাতে এগুলোর মাধ্যমে শয়তান অভ্যন্তরে প্রবেশ করতে না পারে। শয়তান মানুষকে কাবু করার জন্য তার মনের প্রতি বিশেষ গুরুত্ব দিয়ে থাকে। কার মনে কী কী জিনিস ভালোবাসে সেগুলোর প্রতি সে গুরুত্ব দেয় এবং তাকে সেগুলোর ওয়াদা এবং আশাও দেয়। এমনকি সেগুলোর চিত্র তার মানসপটে অঙ্কন করে, যা সে শয়নে স্বপনে দেখতে থাকে। যখন তা তার অন্তরে পুরোভাবে বসে যায়, তখন সে সেগুলোর প্রতি উৎসাহ জাগিয়ে তোলে। যখন অন্তর সেগুলোর পাওয়ার জন্য ব্যাকুল হয়ে যায়, তখনই শয়তান অন্যান্য পথ তথা চোখ, কান, জিহ্বা, মুখ, হাত ও পায়ের উপরও জয়ী হয়। আর তখনই তারা আজ ছাড়তে চায় না। তারা এই পথে অন্যকে আসতে প্রতিরোধ করে। সম্পূর্ণরূপে তাকে প্রতিরোধ করতে না পারলেও অন্ততপক্ষে তাকে দুর্বলই করে ছাড়ে। তখন অন্যদের প্রভাব তার ওপর তেমনই কার্যকর হয় না।
যখন শয়তান কারো উক্ত পথগুলো কাবু করতে পারে, বিশেষ করে চক্ষুকে, তখন সে ব্যক্তি কিছু দেখলেও তা থেকে কোনো শিক্ষা গ্রহণ করে না, বরং তেমন ভুলের জন্য নয়, দেখে আবার কখন সে তার থেকে কোন শিক্ষা গ্রহণ করতে চাইলে শয়তান তার দীর্ঘক্ষণ টিকে থাকতে দেয় না। উক্ত পথগুলোর মধ্যে শয়তান চোখকেই বেশি গুরুত্ব দিয়ে থাকে, কারণ এটাই কাউকেই পথভ্রষ্ট করার একমাত্র সর্ববৃহৎ মাধ্যম। শয়তান কোনো অবৈধ বস্তুকে দেখার জন্য এই যুক্তি প্রদর্শন করে, আল্লাহ তাআলা তো উক্ত বস্তুটি দেখার জন্যই সৃষ্টি করেছেন, সুতরাং তা দেখতে তোমার অসুবিধা কোথায়? কখনো কখনো সে কোনো কোনো বুজুর্গ প্রকৃতির ব্যক্তিকে তো এভাবেও ধোঁকা দেয়, এই বস্তু আর আল্লাহ তাআলার মধ্যে কোনো পার্থক্য নেই, সবই তো আল্লাহর। আর যদি সে ব্যক্তি এই কথায় সন্তুষ্ট না থাকে, তাহলে শয়তান তাকে এতটুকু পরামর্শ দেয়, আল্লাহ তাআলা বস্তুটির মধ্যে ঢুকে আছেন অথবা বস্তুটি আল্লাহ তাআলার মধ্যে ঢুকে আছেন। এই কথাগুলো যখন শয়তান কোনো বুজুর্গ ব্যক্তিকে বুঝিয়ে দিতে পারে, তখন সে তাকে দুনিয়া থেকে বিরাগ ও বেশি বেশি ইবাদত করতে বলে এবং তারই মাধ্যমে সে অন্যকে গুমরাহ করতে শুরু করে। শয়তান যখন কারোর কানকে কাবু করে ফেলে, তখন সে সেই পথে এমন কিছু প্রবেশ করতে দেয় না যা তার নেতৃত্বকে খর্ব করবে, বরং সে জাদুকরী ও সুমিষ্ট শব্দে উপস্থাপিত অসত্যকেই তার কানে ঢুকতে দেয় এবং কারোর নিকট এই জাতীয় কথার স্থান পেলে তাকে তার শোনার প্রতি আগ্রহী করে তোলে। তখন এই জাতীয় কথা শোনার প্রতি তার মধ্যে এক ধরনের নেশা জন্ম নেয়। আল্লাহ তাআলা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং যে কোনো উপদেশদাতার কথা এই পথে আর ঢুকতে দেওয়া হয় না। এমনকি কোনোভাবে quran ও বিশুদ্ধ হাদিসের কথা তার কানে প্রবেশ করলেও তা বোঝা ও তা নিয়ে চিন্তা করা এবং তা থেকে উপদেশ গ্রহণ করার ক্ষেত্রে কঠিন বাধা সৃষ্টি করা হয়। এর বিপরীতমুখী চিন্তা তার মধ্যে ঢুকিয়ে দিয়ে অথবা তা করা কঠিন এবং তা করতে গেলে কঠিন প্রতিরোধের সম্মুখীন হতে হবে, এ কথা বলেও তাকে বোঝানো হয়। এই কথাও তাকে বোঝানো হয়, এ ব্যাপারটা খুব সাধারণ, এর চাইতে আরও কত গুরুত্বপূর্ণ বিষয় রয়ে গেছে যা নিয়ে ব্যস্ত হওয়া দরকার, অথবা এই কথা শোনার লোক কোথায়, এই কথা বললে তোমার শত্রু বেড়ে যাবে, ইত্যাদি ইত্যাদি। বরং যারা সৎ কাজের আদেশ ও অসৎ কাজ থেকে নিষেধ করার কাজে নিয়োজিত তাদেরকে হেয় করা এবং তাদের যে কোনো দোষ খুঁজে বের করা, তারা বেশি বাড়াবাড়ি করছে বলে আখ্যা দেওয়া এবং তারাই ফেতনা ফেসাদ সৃষ্টি করছে বলেও বোঝানো হয় তথা তাদের কথায় অপব্যাখ্যা দেওয়া হয়। কখনো কখনো উক্ত ব্যক্তি শয়তানের পুরো কাজ হাতে নিয়ে সমাজের অপনেতৃত্ব দিতে থাকে, তখনই শয়তান তার উপর নেতৃত্ব ছেড়ে দিয়ে উক্ত এলাকা থেকে বিদায় নেয়। শয়তান কারো জিহ্বাকে কাবু করতে পারলে সে এমন কথাই তাকে বলা শেখাবে যা তার শুধু ক্ষতি সাধন করবে এবং তাকে জিকির, তেলাওয়াত, ইস্তেগফার এবং অন্যকে সদুপদেশ দেওয়া থেকে সর্বদা বিরত রাখবে। শয়তান এক্ষেত্রে দুটি ব্যাপারের প্রতি বিশেষ গুরুত্ব দিয়ে থাকে, আর তা হচ্ছে অসত্য বলা অথবা সত্য বলা থেকে বিরত থাকা, কারণ দুটিই তার জন্য বিশেষ লাভজনক। শয়তান কখনো এই কৌশল গ্রহণ করে যে সে কোনো ব্যক্তির মুখ দিয়ে একটি অসত্য কথা বলে দেয় এবং শ্রোতার নিকট মনোমুগ্ধ করে গড়ে তোলে, তখন ধীরে ধীরে তার পুরো এলাকায় ছড়িয়ে পড়ে। এরপরেই শয়তান মানুষের হাত ও পা কাবু করার চেষ্টা চালায়, যাতে সে ক্ষতিকর বস্তু ধরতে যায় এবং ক্ষতিকর বস্তুর দিকেই অগ্রসর হয়। মানুষের অন্তরকে কাবু করার জন্য বিশেষ করে শয়তান কুপ্রবৃত্তির সহযোগিতা নিয়ে থাকে, যাতে তার মধ্যে কখনো ভালোর স্পৃহা জন্ম না নিতে পারে, এবং এ ব্যাপারে দুটি মাধ্যমেই ভালো ফল দেয়, আর তা হচ্ছে আল্লাহ তাআলা ও আখেরাতের ব্যাপারে গাফিলতি এবং প্রবৃত্তির পূজা। শয়তান মানুষের খারাপ চাহিদা পূর্ণ অর্থে তাকে সার্বিক সহযোগিতা করে এবং নিজে না পারলে এ ব্যাপারে অন্য মানুষ শয়তানেরও সহযোগিতা নেয়। তাতেও তাকে কাবু করা সম্ভব না হলে সে তার রাগ ও উত্তেজনাকর সময়ের অপেক্ষায় থাকে, কারণ তখন মানুষ নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, আর তখনই শয়তান তাকে দিয়ে নিজ ইচ্ছা অনুযায়ী যে কোনো কাজ করিয়ে নিতে পারে। তাই তো শয়তান বলেছে, অবশ্যই আমি তাদের নিকট উপস্থিত হব, তাদের সামনে থেকে ও পেছন থেকে, এবং তাদের ডান দিক থেকে ও বাম দিক থেকে, আর আপনি তাদের অধিকাংশকে কৃতজ্ঞ পাবেন না। এর অর্থ হল মানুষের উপর শয়তানের হামলা শুধু চতুর্দিকে সীমাবদ্ধ নয়, বরং আরও ব্যাপক। ইবলিশ আদম সন্তানের উপর আক্রমণ করার জন্য চারটি দিক বর্ণনা করেছে: অগ্র, পশ্চাৎ, ডান ও বাম। এখানে প্রকৃতপক্ষে কোনো সীমাবদ্ধতা উদ্দেশ্য নয়, বরং এর অর্থ হল প্রত্যেক দিক ও প্রত্যেক কোণ থেকে। এভাবে হাদিসের এ বর্ণনাও এর পরিপন্থী নয় যে শয়তান মানবদেহে প্রবেশ করে রক্তবাহী রগের মাধ্যমে, তারপর সমস্ত দেহে হস্তক্ষেপ করে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এখানে সামনে থেকে আসার অর্থ দুনিয়ায়, পশ্চাৎ দিক থেকে আসার অর্থ আখেরাতে, ডান দিক থেকে আসার অর্থ নেক কাজের মাধ্যমে আসা, আর বাম দিক থেকে আসার অর্থ হচ্ছে গুনাহের দিক থেকে আসা। কাতাদাহ রহমতুল্লাহ আলাইহি বলেন, ইবলিশ মানুষের সামনে থেকে এসে বলে, পুনরুত্থান নেই, জান্নাত নেই, জাহান্নাম নেই। পিছন দিক থেকে এসে দুনিয়াকে তার কাছে চাকচিক্যময় করে তোলে এবং দুনিয়ার প্রতি লোভ লাগিয়ে সেদিকে আহ্বান করতে থাকে। ডান দিক থেকে আসার অর্থ নেক কাজ করার সময় সেটা করতে দেরি করায়, আর বাম দিক থেকে আসার অর্থ হচ্ছে গুনাহ ও অপরাধমূলক কাজকে সুশোভিত করে দেয়, সেদিকে আহ্বান করে, সেটার প্রতি নির্দেশ দেয় এবং প্রলুব্ধ করে। হে বনি আদম, শয়তান তোমার সব দিক থেকে আসছে, তবে সে তোমার উপর দিক থেকে আসে না, কারণ সে তোমার ও আল্লাহর রহমতের মধ্যে বাধা হতে পারে না। আর এজন্য quran ও হাদিসে শয়তান থেকে পানাহ চাওয়া এবং তার চক্রান্ত থেকে বেঁচে থাকার প্রতি বড়ই তাগিদ দেওয়া হয়েছে। আসলে তিনটি পথ ধরে মানুষের মধ্যে প্রবেশ করে শয়তান। ইমাম ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি এই তিনটি পথের বর্ণনা করে তুলে ধরেছেন।
অপচয় ও অতিরঞ্জন। যে কোনো কাজে অতিরঞ্জন ও অপচয়ের মাধ্যমে শয়তান মানুষের ভেতরে প্রবেশ করে। মানুষের যতটুকু প্রয়োজন তার অতিরিক্তটুকুই অতিরঞ্জন ও অপচয়। ওই অতিরিক্তটুকুই শয়তানের অংশ এবং অন্তরে তার প্রবেশদ্বার। এর থেকে মুক্তির উপায় হল খাদ্য, ঘুম, ভোগ বিলাস, বিশ্রাম সহ নফসের সব চাওয়ার পর অতিরঞ্জন ও অপচয় বন্ধ করা। তবে শয়তান মানুষের ভেতরে প্রবেশ করার একটি পথ বন্ধ পাবে, অলসতা ও অসচেতনতা। শয়তান মানুষের অলসতা ও অসচেতনতাকেই কাজে লাগায়। জিকিরকারী বান্দা সবসময় জিকিরে মশগুল থাকে। যখনই সে অসচেতন হয়ে পড়ে তখনই তার জিকিরের দুর্গের দরজা উন্মুক্ত হয়ে যায়। ফলে শয়তান সেই দুর্গে অর্থাৎ কল্লবে ঢুকে পড়ে। ফলে তার সেই দুর্গ থেকে বের করা বা তাড়ানো প্রায় অসম্ভব হয়ে পড়ে। অনর্থক ও অনুপযোগী কাজে সময় ব্যয় করা, বেহুদা কথা বলা কিংবা বেহুদা কাজে সময় ব্যয় করা। যে কথা ও কাজের নিজের কিংবা অন্যের কোনো উপকার হবে না এমন কাজের সময় ব্যয় করলে শয়তান এসব অনর্থক কথা ও কাজের মাধ্যমে মানুষের ভেতরে প্রবেশ করে, মানুষের এলম ও আমলকে ধ্বংস করে দেয়। সুতরাং মানুষের উচিত সব সময় অপচয়, অলসতা ও অনর্থক কথা ও কাজ থেকে বিরত থাকা, শয়তানের আক্রমণ থেকে হেফাজতে থাকা। হাদিসে পাকে এমনই তিনটি কাজ থেকে বিরত থাকতে বলেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রবেশ বন্ধের উপায়। সুপ্রিয় দর্শক, আলোচনায় আপনি হয়তো হতাশ হয়ে গিয়েছেন, তবে আশার কথা হলো আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করার জন্য যেমন শয়তানকে বানিয়েছেন, তেমনি এই পরীক্ষা পাশ করার জন্য শয়তানের সাথে যুদ্ধ করার জন্য বিশেষ এক সেনাদলও দিয়েছেন। কারণ এটা মুমিনের সাথে আল্লাহর বিশেষ এক ব্যবসায়িক চুক্তি। এই প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, আমি কি তোমাদেরকে এমন একটি বাণিজ্যের সংবাদ দেব না যা তোমাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি থেকে রক্ষা করবে? তোমরা আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনবে এবং তোমাদের ধনসম্পদ ও জীবন দিয়ে আল্লাহর পথে জিহাদ করবে। এটাই তো তোমাদের জন্য সর্বোত্তম, যদি তোমরা তা জানতে। এরই মাধ্যমে আল্লাহ তোমাদের পাপ ক্ষমা করে দিবেন এবং তোমাদেরকে এমন জান্নাতে প্রবেশ করাবেন যার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে অনেকগুলো নদী। তিনি আরও প্রবেশ করাবেন তোমাদেরকে চিরস্থায়ী জান্নাতের উত্তম আবাসগৃহে, এবং এটি তো মহান সাফল্য। তিনি তোমাদেরকে আরেকটি পছন্দসই বস্তু দান করবেন, আর তা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে বিশেষ সাহায্য এবং অত্যাসন্ন বিজয়। অতএব হে রাসূল, আপনি মুমিনদেরকে এ ব্যাপারে সুসংবাদ দিন। আল্লাহ তাআলা উক্ত যুদ্ধের ঝান্ডা অর্পণ করেছেন মানুষের অন্তরের হাতে এবং তার বিশেষ সহযোগী হিসেবে নির্ধারণ করেছেন নিজ ফেরেশতাদেরকে। তাই তিনি ঘোষণা করেছেন মানুষের জন্য তার সামনে ও পেছনে রয়েছে একের পর এক প্রহরী। তারা আল্লাহর আদেশে মানুষকে রক্ষণাবেক্ষণ করে। quran মাজিদ এই যুদ্ধে আরও এক বিশেষ সহযোগী। আল্লাহ তাআলা মুমিনের শরীর অঙ্গপ্রত্যঙ্গ সুস্থ রেখে যুদ্ধকে আরও অগ্রসর করেন।
জ্ঞান তারই যে পরামর্শদাতা। ঈমান তাকে দৃঢ় পথ করে এবং ধৈর্য শেখায়। আল্লাহ তাআলার প্রতি তার ইয়াকিন ও দৃঢ় বিশ্বাস সত্য উদ্ঘাটনে তাকে আরও সহযোগিতা করে। ধরুন সে কঠিন বাস্তবতার সম্মুখীন হতে চায়, চোখ তাকে পর্যবেক্ষণের সহযোগিতা দেয়, কান সংবাদ সংগ্রহের সহযোগিতা দেয়, মুখ অভিব্যক্তির সহযোগিতা দেয় এবং হাত ও পা কর্মবাস্তবায়নের সহযোগিতা দেয়। ফেরেশতারা, বিশেষ করে আরশ বহনকারী ফেরেশতারা তার জন্য ক্ষমা প্রার্থনা করছে, তাকে জান্নাতে প্রবেশ করানোর দোয়া করছে। এমনকি আল্লাহ তাআলা নিজেই সেই ব্যক্তি তার অনুগতদের দলভুক্ত বলে তার সার্বিক রক্ষণাবেক্ষণ করছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে অন্তর, চোখ, কান, জিহ্বা, পেট, হাত ও পায়ের হেফাজত এবং অপচয় ও অতিরঞ্জন থেকে বেঁচে থাকা, অলসতা ও অসচেতনতা পরিহার করা এবং অনর্থক ও অনুপযোগী কাজে সময় ব্যয় করা থেকে বাঁচার মাধ্যমে শয়তানের অনুপ্রবেশ থেকে হেফাজত করুন। আমিন।